ও মাই গড, হঠাৎ সন্তানের প্রতি মায়ের এতটা স্নেহ দেখে একই মন্তব্য করলেন মেগাস্টার শাকিব খান। ভিউয়ার্স, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যান। বর্তমান সময়ে আলোচনায় ট্রেন্ডিংয়ে রয়েছেন শবনম বুবলি। একের পর এক ফটো পোস্ট করে আলোচনার কেন্দ্রবিন্দুতে পৌঁছে যান খুব তাড়াতাড়ি। ঠিক তেমনই আজকে সকালে শবনম বুবলি নিজের ফেসবুক অ্যাকাউন্টে তার মা ও সন্তানকে সাথে নিয়ে একটি স্থিরচিত্র প্রকাশ করেন। ক্যাপশনে দিয়েছিলেন ভালোবাসার বেশ কয়েকটি লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সাড়া ফেলে দেয় বুবলি ভক্তদের মন। তাই তো দর্শকদের মুখে শবনম বুবলিকে নিয়ে গুঞ্জন শোনা যায় সারাক্ষণ। অনেকে অনেকভাবে প্রশংসা করলেও মেগাস্টার শাকিব খান যেন এবার সবাইকে তাক লাগিয়ে দিলেন। এতে কিছুক্ষণ আগে শাকিব খান তাণ্ডব সিনেমার শুটিং চলাকালীন সময় শেহজাদ খান বীরের সাথে ফোন কলে কথা বলেন এবং সন্তানের প্রতি মায়ের কতটা ভালোবাসা রয়েছে সেটাও জানিয়ে দিলেন। সাম্প্রতিক কিছুক্ষণ আগে শবনম বুবলি গণমাধ্যমে শাকিব খান বলেন, সত্যি মায়ের কোনো তুলনা হয় না। আমি সবসময় ফিল্মের কাজে ব্যস্ত থাকি, তাই তো সময় দিতে পারি না আমার পরিবার ও সন্তানকে। তেমন এক উদাহরণ আমার ছোট ছেলে, আমি যখন শেহজাদ খানের পাশে না থাকি তবু মায়ের ভালোবাসার দীর্ঘ সময় কাটিয়ে দিতে পারবে শেহজাদ খানকে। শবনম বুবলি হয়তোবা এই পোস্টের দ্বারায় এমনটা বোঝাতে চেয়েছে এবং তার পোস্ট করা ফটোতে দেখা যাচ্ছে মায়ের কাঁধে হাত রেখে সন্তানের পাশে নিয়ে স্নেহ মায়া মমতায় মুগ্ধ করা এক হাসি দিয়ে সবাইকে বোঝাতে চেয়েছেন সুখী আমাদের পরিবার। সত্যি সন্তানের প্রতি এত সুন্দর ভালোবাসা দেখে মুগ্ধ হয়ে গেছেন মেগাস্টার শাকিব খান। তো দর্শক, কেমন লাগলো আপনাদের কাছে সেটা কিন্তু কমেন্টে লিখে যাবেন। আপনার সাথে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।